আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহিন চলে আসছি মিরপুর লালমাটিয়া পাখির হাট বাজার। আর লাল লালমাটিয়া পাখির হাট বাজারে আজকে কি ধরনের পাখি চলে আসছে আমরা এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। লালমাটিয়া পাখির হাটে পাখির পাশাপাশি হিউজ পরিমাণ কবুতরের কালেকশন, কোয়েল পাখি এবং কোয়েল পাখির ডিম সহ নানান ধরনের সবকিছু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, শুরুতে আমি হাটটি একটু একটু করে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি আজকের হাটে কি কি আছে, এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো দর্শক, শুরুতেই বলে রাখি, লালমাটিয়া হাটে একটা জোড়া টিয়া, শিকারি টিয়া সহকারে নানান ধরনের পাখিতে ভরপুর আজকের হাটটি। আর হাটটি ফুল দমে জমজমাট হয়ে গেছে। আর এই হাটটি সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত বসে প্রতি সপ্তাহে সোমবার। তো দর্শক, বেশি কথা না বলে আমরা ফুল ভিডিওটি শুরু করব। লালমাটিয়া হাটের দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
ধামাকা অফার নিয়ে আইছি ভাই।
ধামাকা। শুরুতেই দেখতে পাচ্ছি যে দুইটা সুন্দর সারা টিয়া পাখি আছে, সবুজ টিয়া পাখি এখানে। মাশাআল্লাহ, বয়স কেমন ভাই দুইটার?
ভাই দুটাই আপনার দেড় বছর প্লাস, এই বছর সিজনে বাচ্চা দিব এটা দিয়ে।
ব্রিডিং করানোর জন্য?
হ্যাঁ, ব্রিডিং করানোর জন্য।
কথা তো বলে না তাই না?
ব্রিডিং জি মিঠু বলে, আর দুইটাই সুপার টেম, বাসায় সাইডে রাখতে পারবে।
দুইটাই সুপার টেম, বাসা ছেড়ে রাখা যাবে।
হ্যাঁ
কথা বলে কয়টা ভাই?
ভাই, আমি কথা শুনছি শুধু একটা, মিঠু বলে।
শুধু মিঠু বলে। হ্যাঁ,
জি, এটা আমার বাসার টেম করে না, আমি নিজে নিয়ে আসছি কিনা, মানে যারা বাচ্চা দিছিলাম ওই লোকরে, আবার তার থেকে আমি নিয়ে আসছি, তারে অন্য কোনো মাল দিচ্ছি।
কত করে বিক্রি করেন? নিজে কিনে নিয়ে আসছেন? জি জি। ভাই কত করে বিক্রি করবেন এগুলা?
ভাই জোড়া চাচ্ছি বারো হাজার টাকা,
আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল বিক্রি হইব না ভাইজান, একটা আর একটা না দেখলে পুরো পাগল হয়ে যায় ভাই,
সিঙ্গেল বিক্রি হবে না? ও মানে একটা আরেকটা না দেখলে থাকতে পারবে না।
থাকতে পারে না।
আলোচনা করা যাবে ভাই?
সামনে কিছু আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, সমস্যা নেই। এগুলো আপনার ই দেখেন, লেজগুলা, বডি ফিটনেস এগুলো দেখেন,
মাশাআল্লাহ দর্শক, অনেক বড় পাখিগুলো দেখেন, সবুজ টিয়া পাখি
কোনো পরিমাণ কামড় দিব না ভাই, বাচ্চা বলা মানে পালতে পারবো, কোনো পরিমাণ কামড় দিব না। যে আসবে এখন তো আপনার যদি ওরকম দেখাইতে যায় মানে উড়াউড়ি করবে। এই দেখেন, এই দেখেন দুইটাই, এই যে দেখেন, আসো আসো, এই যে দেখেন,
একদম অস্থির লেভেলের। হ্যাঁ তো ভাই, একটা কোকাটেলের পেয়ার আছে,
দিয়ে দিবা ভাই। এটা ফুল রানিং, দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার করছে আপনার কাছে?
জি জি, পেয়ারটা চাওয়া দাম সাড়ে ছয়, নিলে একদম সাড়ে পাঁচ হাজার, কোনো দামাদামির অপশন হবে না।
কত চাচ্ছেন পেয়ারটা? এটা কি পেয়ার ভাই?
জি, এটাও পেয়ার।
এটার বয়স কেমন?
এটার বয়স আছে আপনার দশ মাস,
দশ মাস। এটা কত হলে বিক্রি হবে?
ফিক্স দাম দুই হাজার টাকা আপনার চ্যানেলের জন্য।
সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি আছে হিউজ পরিমাণে বাইরের কাছে। বাজিগার গুলো বয়স কেমন ভাই?
ভাই রানিং আছে, বাচ্চা আছে, বাচ্চা সাড়ে চারশো, রানিং ছয়শো পঞ্চাশ।
আমার চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট করবেন?
অবশ্যই ডিসকাউন্ট করবো, কিন্তু বেশি নিতে হবে, অনেকগুলো নিতে হবে একসাথে।
অনেকগুলো নিতে হবে।
জি,
আর এখানে সুন্দর একটা পেয়ার আছে লটিনোর,
লটিনোর জোড়া বারোশো টাকা ভাই, বারোশো।
জোড়া কত? বারোশো। একদম না আলোচনা করতে পারবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা সামথিং কমাই রাখো।
সুন্দর কোকাটেল পাখিটা, সুপার টেম তাই না?
জি, বাসা ছেড়ে পালতে পারবে।
বাসা ছেড়ে ফেলতে পারবে? মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর পাখিটা। ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে ভাইয়া।
মেয়ে। কত চাচ্ছেন
চাচ্ছি পঁয়ত্রিশশো, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমে দিব।
ভাই? Phone number location share করেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine.
সারা বাংলাদেশে ডেলিভারি।
ডেলিভারি সম্ভব।
লোকেশন লালমাটি হাটে কি পাখি আনলেন দর্শকদের জন্য আজকে?
লোকেশন মিরপুর।
আজকে গেরে পাইক নিয়ে আসি এক জোড়া।
গেরে পাইক।
হ্যাঁ,
বয়স কেমন গেরে পাইকটার?
বয়স রানিং হয়ে উঠছে।
রানিং হয়ে উঠছে।
হুম,
কত চাচ্ছেন পেয়ারটা?
পেট আছে যে সাড়ে তিন হাজার টাকা, আলোচনা করা যাবে।
একদম না আলোচনা করা যাবে? আলোচনা করতে পারবে।
হ্যাঁ
এখানে সুন্দর তিনটা lovebird পাখি আছে,
হ্যাঁ, lovebird baby আছে, আর এগুলো ট্যাম পাখি।
ওগুলা ট্যাম পাখি?
হ্যাঁ, সব ট্যাম, সুপার ট্যাম।
সুপার ট্যাম? সুপার ট্যাম। ট্যামগুলো কত করে বিক্রি করেন?
ট্যামগুলো আঠারোশো চাওয়া, পনেরোশো টাকা বিক্রি।
আর এই বেবিটা
বেবিটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আলোচনা করতে পারবে।
হ্যাঁ, আলোচনা করতে পারবে।
নিচেরটাও কি ট্যাম পাখি?
এটাও সুপার ট্যাম, এটাও পাখি, অফলাইনের পাখি, এটাও সুপার ট্যাম।
এটাও সুপার ট্যাম।
হুম, ওটার দাম চাইতেছে আপনার দুই হাজার টাকা, আঠারোশো টাকা দিয়ে দেওয়া দেবো।
এটা কত চাচ্ছেন? বয়স কেমন এটা?
ওটার বয়স প্রায় দুই আড়াই মাস।
ভাইয়ের কাছে আর কি কি পাখি আছে?
আমার কাছে আপনার প্রিন্স, বাজিগর, জাবা সব রকমের পাখি টুকটাক আছে। যদি কেউ লাগে যোগাযোগ করতে পারে আমার সাথে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো, এক নম্বর বিল্ডিং।
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। দর্শকের জন্য কি আনলেন এগারো নম্বর আজকে?
হ্যাঁ, বাজিগর আছে।
বাজিগার।
হ্যাঁ, দুইটা বাচ্চা আছে, তিনটা রানিং আছে। এটা পেয়ার আর ওইটা সিঙ্গেল।
জি, এটা সিঙ্গেল।
আর বাচ্চাগুলো হচ্ছে আপনার পার পিস দেড়শো করে, সিঙ্গেলটা আড়াইশো আর পেয়ারটা সাতশো।
জি,
নিচে এক জোড়া ডায়মন্ড ডাব আছে, ওই জোড়াটা হচ্ছে ফিক্সড আটশো টাকা।
এখানে সুন্দর সুন্দর কবুতর আছে।
হ্যাঁ, হুমাগুলো হচ্ছে পার পিস পাঁচশো করে। গ্রিজেল আছে, একটা সিলভার হুমা নর আছে, একটা মাক্সি নর আছে, আর এটা ফেন্সি, এর নাম হচ্ছে বন্টিনেট, এটার দাম হচ্ছে চারশো টাকা। কালদম নর চারশো, খাকি মাদিও চারশো।
এটা কি কি বলছেন?
সবুজ গলা গিরিবাজ, হ্যাঁ এই জোড়াটা আটশো টাকা।
সবুজ গলা গিরিবাজ আটশো।
হ্যাঁ আটশো টাকা। আর এইখানে হচ্ছে আপনার এই একটা নর আর এই একটা নর, এই দুইটা নর, বাকিগুলো সবই মাদি।
জি
এই নরটা হচ্ছে লাল দম বলে এটাকে, কালদমের আর একটা ব্লাড লাইন, এটা লাল দম। এই নটটা হচ্ছে এক হাজার টাকা। এই সিল সিলভার খাকি দুইটা হচ্ছে পাঁচশো করে পিস মাদি।
জি
ওই নটটা সাড়ে তিনশো, এই গ্রিজেল মাদিটা পাঁচশো। এখানে একটা নানের বাচ্চা আছে, এই বাচ্চাটা চাওয়া দাম এক হাজার টাকা। আর এই দুইটা মাদি এগুলো চারশো করে ফিক্স। আর নিচে একটা হচ্ছে আর্ট অ্যাঞ্জেল নর, আর ওটা হচ্ছে লাখ, ওটা ফিমেল।
জি,
এই জোড়াটা নিলে পঁচিশশো রাখতে পারবো একদম।
একদম না একটু আলোচনা করতে পারবে?
না, ওইটা অল্প কিছু ডিসকাউন্ট করে দিব যদি আপনার পেজের থেকে আসে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine eight nine three eight three triple eight, location Mirpur বারো।
লালমাটি হাটের দর্শকদের জন্য কি নিয়ে আসছেন ভাই আজকে?
এই যে ভাই কিছু বেবি নিয়ে আসছি ভাই।
কিছু ভেবে নিয়ে আসছেন?
জি,
প্রতিটা বেবির নাম এবং বয়স এবং কত চাচ্ছেন আমার দর্শকদের একটু বলে দেন একটা একটা করে।
আচ্ছা ভাই, এই যে একটা ফোন আছে ককাটেল, এটা চাচ্ছি পনেরোশো টাকা ভাই।
জি, পনেরোশো নিলে কম করা যাবে।
জি, নিলে কম করা যাবে ভাই।
হ্যাঁ, বয়স কম ভাইয়া?
বয়স এক মাসের মতো ভাইয়া।
আর কয় বেলা হ্যান্ড ফিড করান আপনি?
তিন বেলা দশ এম এল করে তিন বেলা করাই ভাই, আরো পনেরো দিনের মতন করানো লাগবে।
কতদিন করানো লাগবে? আর পনেরো দিন করা লাগবে।
অ্যালবিনোর বেবি আছে দুই পিস, এগুলা যাচ্ছি দুই হাজার টাকা করে পিস ভাই।
জি, দুই হাজার করে আলোচনা করে নিতে পারবে দর্শক।
জি জি, আলোচনা করে নিতে পারবে।
এগুলো কয় বেলা হ্যান্ড ফিড করান?
এগুলো তিন বেলা ভাই,
তিন বেলায়। কতদিন করাই দেবে এগুলোকে? আর পনেরো বিশ দিন করানো লাগবে দর্শক।
এগুলাও পনেরো বিশ দিন করাতে হবে। এখানে তিন পিস lovebird এর বেবি আছে ভাই, একটা আছে অরেঞ্জ হেড আর দুইটা আছে রেড হেড অফলাইনের, এগুলো পনেরোশো টাকা করে পিস ভাই।
মাশাআল্লাহ দর্শক, সুন্দর সুন্দর। এগুলোর বয়স কোন ভাই?
এগুলার বয়স পঁচিশ ছাব্বিশ দিন। জি জি, এগুলা পনেরো বিশ পঁচিশ দিন।
ছাব্বিশ দিন। তিন বেলা করাইতে হবে এগুলোকে, বিশ পঁচিশ দিন। দর্শক একবার ট্যাম সাইজের পাখিগুলো সবগুলো ট্যাম করাতে পারবেন আপনারা।
আর একটা আছে এই যে পাইনাপেল কুনুর,
পাইনঅ্যাপেল কোন এটা
যেটার বয়স হচ্ছে পঁচিশ দিনের মতো, যেটা চাচ্ছি তিন হাজার টাকা ভাই।
পঁচিশ দিন, তিন হাজার টাকা।
জি, খুবই অ্যাক্টিভ ভাই,
আলোচনা করে নিতে পারবে। হ্যান্ড ফিট করা লাগবে কতদিন ভাই?
এটা পনেরো বিশ দিন করা লাগবে ভাই।
পনেরো বিশ দিন করানো লাগবে।
আর তিন পিস পাখি আছে ভাই, এগুলো হচ্ছে আমেরিকান ডাইলুটের বেবি, এগুলো হচ্ছে আমেরিকান ডাইলুটের বেবি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
একটা আছে এক মাস, আর একটা আছে পঁচিশ ছাব্বিশ, আর দুইটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ দিন বয়স।
এগুলো এগুলো কি এক ঘরের বাচ্চা ভাই?
জি জি, এক ঘরের দুই ঘরের বাচ্চা, এখানে ছোট দুইটা এক ঘরের আর বড় একটা আছে ওইটা এক ঘরের।
এগুলো কয় বেলা হ্যান্ড ফিট করান?
এগুলো তিন বেলা ভাই, এগুলা বিশ দিন।
তিন বেলা। কতদিন করাই দেবে এগুলাকে? আরো বিশ দিন করানো লাগবে।
জি
এগুলো কত করে চাচ্ছেন?
ভাই, এগুলো চাচ্ছি পাঁচ হাজার টাকা করে পিস।
পাঁচ হাজার করে পিস।
জি, নিলে কিছু না দামাদামি করা যাবে ভাই।
একদম না, আলোচনা করতে পারবে। আমার চ্যানেল নাম
এগুলো ডাইলুটের বেবি ভাই, সবগুলো ডাবল রেড ফ্যাক্টর হবে।
সবগুলো ডাবল রেসপেক্টের হবে।
জি, এই যে কালার কোয়ালিটিটা দেখাই আপনারে, এ দেখেন ভাই কালার কোয়ালিটিটা দেখেন, কালার এখনই চলে আসছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন যে কালার চলে আসছে এখনই, অনেক সুন্দর কালার। সবগুলো এক সেম হবে তাই না?
জি জি জি, সবগুলোই ডাবল রেড ফ্যাক্টর হবে।
আর ভাইয়ের কাছে তো এছাড়া অন্যান্য পাখি পাওয়া যায় তাই না?
জি, সব ধরনের পাখি পাওয়া যায় ভাই, কারোর লাগলে যোগাযোগ করতে পারবেন।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। লালমাটি হাটে কি আনলেন দর্শকদের জন্য আজকে?
এই কিছু পাখি নিয়ে এলাম, এলাকার বাজার তো।
খাঁচা ভর্তি পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ
হ্যাঁ, সব তো সুন্দর সুন্দর হলুদ পাখি দিয়ে এখানে।
জি জি,
লটিনোগুলা কত করে চাচ্ছেন?
মাত্র এক হাজার টাকা পেয়ার,
এক হাজার টাকা। বয়স কেমন?
ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা করা। আর বাকিগুলা ক্লাসিক গুলা
ক্লাসিকগুলো মাত্র ছয়শো টাকা জোড়া।
মাত্র ছয়শো করে জোড়া।
জি,
একদম না, একটু কম রাখবেন আমার চ্যানেলের নাম বললে।
আপনি জেলান থেকে আইলে একটু কিছু কমাই রাখা যাবে। হ্যাঁ,
এখানে সুন্দর তিনটা কোকাটেল পাখি আছে, এগুলা কি সিঙ্গেল?
সিঙ্গেল আছে ওইটা, আর এই দুইটা জোড়া।
জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা দাম চাচ্ছি সাড়ে চার হাজার টাকা, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
একদম না আলোচনা করতে পারবে। আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
জি,
এখানে সুন্দর ক্লাসিক কিছু বাজিগার আছে। এই বাজি
ছয় ছয়শো টাকা জোড়া মাত্র।
ছয়শো
হ্যাঁ, এই যে এই যে রানিং জোড়া।
রানিং জোড়া এগুলা।
জি জি,
আর এগুলা পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো টাকা জোড়া।
এগুলো কি নিউ এডাল?
নিউ অর্ডার আছে, কিছু বাচ্চা আছে, বাচ্চা চারশো টাকা জোড়া।
বাচ্চাটা চারশো টাকা করে।
জি,
আর এই পেয়ারটা
এই পেয়ারটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দর্শক পাখিগুলো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন কাকার সাথে। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Mobile number zero one nine four six three zero double four six zero, Mirpur এগারো কালশি।
কি আনছেন দর্শকদের জন্য আজকে?
ভাই খালি বাজিগার নিয়ে এসছি আর কিছু।
খালি বাজিগার নিয়ে আসছে। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর বাজিগার থাকে সবসময়।
হ্যাঁ,
এই পেয়ারের বয়স কেমন?
এটা ভাই অ্যাডাল্ট,
কত চাচ্ছেন পেয়ারটা?
এটা হচ্ছে ভাই ছশো টাকা।
এখানে সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে পাচ্ছি।
হ্যাঁ, দুই পেয়ার আছে কালার ম্যাচিং,
জি, কত করে এগুলো?
এগুলো সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা। বয়স running, Full running.
এটা running, full running. হুম,
এখানেও চারটা সুন্দর বাজিগার আছে।
হ্যাঁ, এটা এটা ফুল রানিং, দুই পেয়ার আছে, সাতশো টাকা করে পেয়ার।
জি, সাতশো করে বিক্রি করেন।
হুম, হ্যাঁ, দুই পেয়ার আছে ছয়শো করে টাকা।
এখানেও দুইটা পেয়ার আছে ছয়শো করে।
হুম, এটা ভাই নিউ অ্যাডাল্ট।
এটার বয়স কেমন ভাই? New adult.
হুম, এটা ছয়শো টাকা।
এটা চাচ্ছেন কত পেয়ারটা? ছয়শো করে। ভাইয়ের কাছে কি সবসময় বাজিগার কালেকশনই থাকে?
হ্যাঁ, বাজিগার থেকে বেশি।
আমার চ্যানেলের নাম বললে কি ডিসকাউন্ট করবেন একটু?
জি ভাই, ডিসকাউন্ট হবে।
দর্শক অবশ্যই চ্যানেলের নাম বলবেন পাখিগুলো পছন্দ হলে। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero one seven nine one eight four three six double seven, location Mirpur এক।
ভাই কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দর্শকদের জন্য লালমাটি হাটে কি আনলেন আজকে আপনি? বাজিগার।
জি ভাই, বাজিগার পাখি।
বাজিগার এটা কি পেয়ার ভাই?
হ্যাঁ, pair, new adult,
New adult. কত চাচ্ছেন পেয়ারটা?
চারশো টাকা জোড়া, চারশো টাকা।
চারশো টাকা। আর এখানে সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে, এগুলোর বয়স কেমন ভাই?
এগুলা সব অ্যাডাল্ট পাখি।
সবগুলো অ্যাডাল্ট পাখি
হ্যাঁ, মেল পাখি। আর এই একটা আছে জোড়া, সব মেল।
আর সব মেল।
জি, জোড়াটা আটশো টাকা,
জোড়াটা চাচ্ছেন কত? আটশো টাকা। আর বাকি সিঙ্গেল গুলা
সিঙ্গেলগুলো সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো করে। একদম আলোচনা করতে পারবে, আলোচনা সাপেক্ষে কম রাখতে রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম রাখা যায়।
ভাইয়ের কাছে আর কি পাখি আছে?
জি, lovebird আছে আর কোকাটেল আর হলো বাজিগার।
বাজিগার। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন মিরপুর এগারো, Lalmatia tempo stand. Phone number zero one nine zero three six double zero three eight three.
হ্যাঁ কেমন আছো?
ভালো ভাই।
কি আনছো হাটে? কবুতর?
হ্যাঁ,
এখানে সুন্দর একটা পেয়ার আছে কবুতরের। এটা কি কবুতর ভাইয়া?
এটা লক্ষা,
লক্ষা। বয়স কেমন এটার?
এটা বয়স হয়েছে সাত মাস।
কত হলে বিক্রি হবে?
এটা ষোলোশো টাকা জোড়া।
একদম না আলোচনা করতে পারবে।
আলোচনার সাথে আর একটু কমা যাবে।
আর নিচের এটা
এটা হয়েছে সেল হবে না, এটা এটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। আর এখানে এগুলো কি কবুতর?
এটা হচ্ছে সবজি, এটা হচ্ছে মাক্সি।
এগুলো কত করে?
এগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো করে।
হ্যাঁ, আলোচনা করতে পারবে।
একদম না আলোচনা করতে পারবে। ভাইয়ের বাসায় কি আরো আছে কবুতর?
হ্যাঁ, আরও আছে,
সব কবুতরের কালেকশন তাই না?
সব কবুতরই আছে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one eight nine seven two nine double eight double one,
Location?
Mirpur এগারো।